ঠিক না বেঠি এই হল মুসলমানদের বেহাল ও আমার ভাইরা মুসলমান যদি মুসলমান মুসলমান যদি মুসলমান নিয়ে না দেয় মুসলমান যদি জাগ্রত না হয় তাইলে কিন্তু ইজ্জত ভুলণ্টি তো হচ্ছে আর হবে এই দেশের সম্মান এই দেশের গৌরব ধরে রাখে সম্ভব হবে না আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার মুসলমান আল্লাহর মাথা মতো করার কারণে মুসলমানদের উপরে বাতিলেরা এখন তারা তাদের প্রজেক্টটাকে ব্যবহার করছে আজকে গতকালকেও দেখলাম বিএনপির একজন নেতা ঢাকা মহানগরের যুব দলের নেতা স্বেচ্ছাসেবক নাকি যুব দলের নেতা যদি ভুল না বলি স্বেচ্ছাসেবক দলের হয়ে থাকতে পারে গুলি করে তাকেও হত্যা করা হলো আমার ভাইয়েরা এই মানুষটাকে কয়েকদিন আগে দেখেছিলাম হাদির বিচার চাইতে যে ব্যক্তিটা হাদির বিচারের জন্য সচ্ছারে ছিল সেই মানুষটাকে আবার গুলি করে হত্যা করা হলো। আর ওই দলের একজন নেতা নেতা কয়েক বছর ধরে ভারতে ছিল সালাউদ্দিন নামের একজন আছে না বলতেছে এই হত্যা বিচ্ছিন্ন ঘটনা এটা নির্বাচনে প্রভাব পড়বে না যেই দলের নেতারা অন্য নেতা গুলি খেয়ে মারা যাওয়ার পরে তার পক্ষে সচ্চার কণ্ঠ হয় না এমন দলের পিছনে যাওয়া নাই বলেন ঠিক কিনা না এই দলের নেতা মরে গেল অতচ দলের হাই কমান্ড থেকে কয় যে এইটা নির্বাচনের পরে কোনো প্রভাব ফেলবে না কারণ এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আশ্চর্য ব্যাপার এই দলের কর্মী এই দলের রাজনীতি করে মারা গেল তার পক্ষে আপনি কথা বললেন না এটা প্রমাণ করে যে আপনি দাদাদের ঘুম এই বাংলাদেশ বিএনপির প্রতিনিধিত্ব করার আপনার কোনো অধিকার নেই কারণ ব্যক্তি হলো জাতীয়তাবাদের সমর্থক আদিবত্ববাদের সমর্থক কেন বলেন ঠিক না এমন দল যারা করে বেড়ান দয়া করে আগে নেতা বুঝে নেবেন নেতাকে দেখে নেবেন নেতাকে চিনে নেবেন নেতা যদি আপনার পক্ষে কথা বলতে ব্যর্থ হয় এই নেতার পিছনে যাওয়ার কোনো অধিকার নাই এই নেতার পিছনে আপনার থাকার কোনো দায়িত্বই নাই এর পিছনে থাকা মানেই হলো দুনিয়া এবং আখেরাত বরবাদ করুন কি দুঃখজনক ঘটনা এভাবেই ঘটনা ঘটছে একের পরে এক একের পরে এক এই জাতীয় ঘটনা ঘটছে এগুলোর বিচার নাই প্রকৃত আসামি যারা তারা ধরা ছোয়ার বাইরে থেকে যায় জজমিয়ার নাটক সাজানো হয় এই বাংলাদেশের জজমিয়ার নাটক চলতে দেয়া হবে না ডাকসু জাকসু চাকসু রাকসু এবং সর্বশেষ জকসু সব জায়গায় বিচার সব জায়গায় নির্বাচনে রায় দিয়ে ছাত্র ছাত্ররা প্রমাণ করেছে আগামীতে আর চাদাবাজদের ঠাই নাই আগামীতে দুর্নীতিবাজদের ঠাই নাই আগামীতে বিচারহীনতার কোন ঠাই নাই আগামীতে যারাই তার বীরের স্লোগান বন্ধ করতে চাইবে এই বাংলাদেশে তাদের কোন ঠাই নাই দেখেছেন না স্লোগান আমাদের শান্তা নামের একজন বোন স্লোগান দিয়েছে দেখেছেন না এই বর্ণারায় তাকবির স্লোগান দেওয়ার কারণে মাইক্রো নিয়ে হয়েছিল যেই বিশ্ববিদ্যালয়ে সেই বিশ্ববিদ্যালয়ে সেই মোপন বিজয়ী হয়ে বিজয়ী হয়ে নারে তাকবির স্লোগান দিয়ে প্রমাণ করে দিয়েছে এই স্লোগান এসেছে আসমান থেকে বন্ধ করার মতো জমিনে কোনো সন্তান পয়দা হয় নাই এখনো কোনো সন্তান এই জমিনে পয়দা হয় নাই নারায়ে তাকবীর স্লোগানকে বন্ধ করতে পারে নারায়ে তাকবীর

দিল্লি না বাংলাদেশে পড়ছরাই দেব না আমাদের ওসমান হাদি রক্ত দিয়ে প্রমাণ করেছে এই দেশে ইনসাফ কায়েম হতে হবে এই দেশে দুর্নীতি চলবে না এই দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন জন্য আন্দোলন সংগ্রাম করতে হবে আমাদেরকে শহীদ করে পৃথিবী থেকে দমন করা যাবে না কারণ আমরা মায়ের উদ্বার থেকে জন্ম নিয়েছি জন্য। আমরা থেকে এসেছি ওই দিন থেকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আছি আমরা মরার জন্য প্রস্তুত আমাদেরকে গুলি করবা আমাদেরকে জেলে ভরবা আমাদের গুলি করতে পারো জেলে ভরতে পারো আমরা তো মৃত্যু দিয়ে জান্নাতটা অর্জন নিই আমরা মৃত্যু দিয়ে কি অর্জন করি আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও জয় মিশিলের নেতা আমির হামজা খুবাইব বাবা তোমার ছিল যারা অতি প্রিয় শহীদ করে নি আমাকে শহীদ করে সেই শহীদ করে নিদাত শাহাদাত শাহাদাত চায় শহীদ হয়ে বাসতে চায় শাহাদাত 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 চায় শহীদ হয়ে বাঁচতে চায় যে পথ শাহাদ সে পথে জীবন হারাতে চায় শাহাদাত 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 চায় শহীদ হয়ে বাঁচতে চায় শাহাদাত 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 চায় শহীদ হয়ে বাঁচতে চায় বলে না আমরা তো শাহাদাতের মৃত্যু প্রত্যাশা করি আমরা তো আব্দুল্লা জুলবা জাদাইনের মত আমরা তার উত্তর সুরিব আব্দুল্লাহ জুলবা জাদাইনের ঘটনাটা আমাদের যুবকেরা জানেন কিনা একজন ব্যক্তি ছিলেন মদিনাই আল্লাহর নবী যখন হিজরত করলেন নাম ছিল তার আব্দুল উজ্জা চাচার বাড়িতে থেকে মানুষ বাবা মারা গিয়েছে তিন সন্তান মা থাকে নানার বাড়িতে চাচার কাছে একদিন বললেন অগো চাচা নবী মোহাম্মদ সম্বন্ধে আপনার ধারণা কি তিনি কি আসলেই আল্লাহর প্রেরিত পয় নাকি তিনি ভুয়া কোনো দাবি করেছেন নবুয়াতের চাচা বললেন তার আদর্শ তার চরিত্র তার কথাবার্তা এবং এই জমিনের উপরে তার কর্মকাণ্ড প্রমাণ করে দেয় নবী মোহাম্মদ কোন সাধারণ মানুষ নন তিনি অবশ্যই অবশ্যই আল্লাহর প্রেরিত পয়গম্বর আব্দুল উজ্জা বললেন চাচা যদি তাই হয় তাইলে এখনো আমরা ইসলাম কবুল করছি না কেন চাচা বললেন করা যাবে না কারণ আমাদের বাপদাদার চোদ্দ গোষ্ঠী যে ধর্ম পালন করে আসছে সেই ধর্ম ত্যাগ করা যাবে না সেই ধর্ম ছেড়ে দেয়া যাবে না সেই দল ছেড়ে দেয়া যাবে না আমরা তো সারাটা জীবন যেই দল করে আসলাম সেই দল ছাড়া যাবে আব্দুল উজ্জা বললেন চাচা সত্য পাওয়ার পরে মিথ্যা কেন ধরে থাকব। বলল এই কথা বলো না আমার আমাদের ওই ধর্ম গ্রহণ করা সাজে না কারণ আমাদের বক্তা দ্বারা যে ধর্ম যে ধর্মের নেতা ছিল যে ধর্ম পালন করে গিয়েছে যেই কর্ম শিখিয়ে গিয়েছে সেই কর্মের পর থেকে বিচ্যুত হওয়া যাবে না আব্দুল বললেন চাচা আপনি যদি তা না চান তবে আমি ঘোষণা করে দিলাম আমি ঘোষণা করে দিলাম ওগো আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই মুহাম্মদ তার প্রেরিত বান্দা এবং রাসূল আমি ঘোষণা করে দিলাম আমি সাক্ষ্য দিয়ে দিলাম চাচা আমার চাচা বললেন আব্দুলজ্জা জানো নাকি এর ফল কি হতে পারে বললো না জানি না বললো তোমার বাবা নাই তুমি আমার বাড়িতে থেকে মানুষ আমি তোমার চাচা আমি তোমার অভিভাবক তোমার সমস্ত সম্পত্তি আমি কেড়ে নেব তোমার জমিনে কোনো অধিকার থাকবে না খেজুরের বাগানে কোনো অধিকার থাকবে না তোমার ওই উটের পালে কোনো অধিকার থাকবে না তোমার ওই ডোম্বার পালে কোনো অধিকার থাকবে না বললো চাচা আপত্তি নাই সত্যের জন্য সব উৎসর্গ করে দিলাম বললে এখানেই শেষ নয় আমার যুবকেরা কান খুলে এই ঘটনাটা শুনতে হবে যুবকদের অনুপ্রেরণার জন্য বলছি ও আমার কলেজার টুকরা যুবকেরা আব্দুল উজ্জা বললেন চাচা আর কি বাকি আছে বলল তোমার গায়ের জামা এবং তোমার পরনের কাপড়টাও আমার টাকায় কেনা সুতরাং সেটাও খুলে দিতে হবে ওটাও নিতে পারবা না রাখতে পারবা না আব্দুল উজ্জা গায়ের জামা পরনের কাপড়টা খুলে দিলেন তারপরে হনহন করে ছুটে চলে গেলেন মায়ের কাছে মা জননী নানার বাড়িতে মাকে ডাকলেন ওগো মা দরজা খলো দরজা এসেছি আমি মা জননী দরজা খুলে দেখেন আহারে উলঙ্গ ছেলে আমার এমন অবস্থা কে করলো জিজ্ঞাসা করলো ও আমার কলেজার টুকরা তোমাকে এমন হাল কে করেছে সন্তান আব্দুলুজ্জা বললেন না আমি কালেমা পড়ার অপরাধে নবী মোহাম্মদ সাল্লাম এবং আর ওপতি মহানের পরে আমার চাচা আমার সমস্ত সম্পত্তি থেকে করেছে নয় আমার গায়ের জামা খুলে রেখে দিয়েছে মা বললেন বলো আমি তোমাকে কি দিয়ে সহযোগিতা করতে পারি আব্দুল উজ্জা বললেন অগো মা যদি একটু পরার জন্য কোন কাপড় দিতে যে কাপড়টা পরে আল্লাহর নবী কদমের কাছে আমি পৌঁছাতে পারি মা জননী চাদরটা দিয়ে দিলেন চাদরটা ছিঁড়লেন অর্ধেক করলেন আর অর্ধেক গায়ের উপরে দিলেন গাটাও ঢাকলো না হাতটাও ঢাকলো না ছোট্ট চাদরটা কোন রকম জড়িয়ে মসজিদে নববীর কাছে আসলেন আল্লাহর নবী দেখলেন একজন শুকনো খসখসে চেহারা অপরিচিত মানুষ বাড়িতে অপরিচিত মানুষ মসজিদে নববীর পাশে বসা বিশ্বনবী জিজ্ঞাসা করলেন কি ব্যাপার এমন অবস্থা কেন তোমার কি হয়েছে তোমার অগযুগ তোমার এই উস্কো থুস্কো চেহারা কাপড়টাও এই আলো কারণটা কি আব্দুরুজ্জা বললেন ওগনবী আমি আমার চাচার বাড়িতে থেকে মানুষ আমার বাবা নাই এ তিন সন্তান আমি চাচা আমাকে লালন পালন করে বড় করেছি আমি যখন আল্লাহ ও তার রাসুলের প্রতি মান এনেছি তখন চাচা আমার সমস্ত সম্পত্তি থেকে বরখাস্ত করে দিয়ে আমার কাপড় চোপড় পর্যন্ত খুলে নিয়েছে আমি আমার মায়ের কাছ থেকে একটু চাদরের টুকরা চেয়ে নিয়ে পড়ে এসেছি গণবি আল্লাহ নবী বললেন নাম কি তোমার বললো আব্দুল উজ্জাব বিশ্ব নবী বললেন আব্দুল উজ্জার তোমার নাম হতে পারে না এখন থেকে তোমার নাম আবদুল্লাহ নাম কি আব্দুল উজ্জা উজ্জা নামক এক মূর্তি ছিল কাবাতে কাবাতে মোট মূর্তি কত ছিল তিনশো ষাটটি কতটি তিনশো ষাটটি কারণটা কি তারা প্রতিদিন এক এক মূর্তির পূজা করত তিনশো দিনে বছর ওদের মূর্তি ছিল কয়টা। এক বছর ধরে ওরা প্রতিদিন একটা করে মূর্তির পূজা করত তিনশো ষাটটি মূর্তি রেখেছিল চন্দ্র বছর হয় সূর্য বছরের এগারো দিন কম ঠিক না বেঠিক সূর্য বছরের থেকে এগারো দিন কম আর সূর্য বছর হলো চন্দ্র বছরের থেকে এগারো দিন বেশি এই জন্য একটা মিডিল করে নিয়েছিল তিনশো ষাটটি না করেছে পঁয়ষট্টি না করেছে পঞ্চান্ন এই সাতটি মূর্তির মধ্যে একটা মূর্তির নাম ছিল একটার নাম ছিল লানাথ একটার নাম ছিল মা লাত তারপরে হুগল এমনি ভাবে এক একটা মূর্তির নাম ছিল ওজ্জা নামক একটা মূর্তি ছিল সেই ওজ্জার গোলাম তার মানে কি আব্দুল ওজ্জা ওই মূর্তির গোলাম আর আল্লাহর নবী তার নাম রেখে দিলেন আব্দুল্লাহ তার মানে তোমার নামটা এখন তুমি ওজ্জার গোলাম ন তুমি এখন আল্লাহর গোলাম আবদুল্লাহ কোরআন শিখলেন এবং কোরআন পড়তেন কিতাবে এসেছেন মসজিদে নবীতে গভীর রাতে উঠে কোরআন তালাবাদ করতেন এত জোরে কোরআন পড়তেন হৃদয়ের অত্ততা সমস্ত সম্পদ হারিয়েছেন যে কোরআনের জন্য কাপড় হারিয়েছেন। সেই কিতাব পড়তে যে আবেগ আসে না আসে না যারা দাঁড়ান মাঝে মাঝে দেখবেন কোরআন তেলোহা যখন শুরু করেন আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ আমি যদি একটু হাফেজ হতে পারতাম মাঝে মাঝে কোরআন তেলোহাতে এত মজা অনুভূত হয় নামাজে যদি দাঁড়ান আল্লাহর জন্য নামাজটা যদি হয়ে যায় দেখবেন নামাজের মধ্যে কত প্রশান্তি দেখবেন প্রশান্তিটা কত কত প্রশান্তি রবের কাছে মাথাটা দিয়েছেন ওগো আমার যুবকেরা বাম্বু ক্যাফেতে যে কফি খাও আসে না নাই বাম্বু ক্যাফে এই ক্যাফে সেই ক্যাফে ওই সব ক্যাফেতে তো কফিতে মজা নাই যদি একটু তাহার জোতের নামাজ আল্লাহর কাছে মাথাটা টানত করে দিতে পারো দেখবা যেন জান্নাতি সুবাস পেয়ে যাচ্ছে কপালটা প্রশান্তিতে ভরে যাবে আর আমার যুবকরা কলেজার টুকরারা মনের মধ্যে যত কষ্ট যত ব্যথা বেদনা আছে সব কিছু দূর করে দিবেন কি আল্লাহ দূর করতে পারে না পারে না যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন কার দরজা খোলা থাকে বলেন কার দরজা যখন সব দুয়ার বন্ধ হয়ে যায় তখন একটা দরজা আপনার জন্য খোলা সেই দরজাটা হলো আল্লাহর দরজা যখন সবাই মুখ ফিরিয়ে নেয় যখন কেউ আপনার পাত্তা দিতে চায় না যখন কেউ আপনার পাশে দাঁড়ায় না তখন একজন আপনার পাশে থাকেন একজন আপনার দিকে চেয়ে থাকেন তিনকে চিৎকারয়ে বলেন আল্লাহ তিনকে আল্লাহ আল্লাহ চেয়ে থাকেন আপনার পাশে আপনি ডাক দিবেন আল্লাহ আমার নবী বলেছেন কেউ যদি আল্লাহকে একবারে ডাক দেয় আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকের 10 বার সাড়া দেন বলেন সুবহানাল্লাহ কেউ যদি এক কদম আল্লাহর দিকে এগিয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন 10 কদম তার দিকে বাড়িয়ে দেন সুবহানাল্লাহ আল্লাহ 10 কদম বাড়িয়ে দেন আল্লাহ ডেকে দেখেন কত মজা কত প্রশান্তি আল্লাহ কে একটু ডেকে দেখেন আল্লাহর কাছে সিজদায় পড়ে দেখেন জীবনে কত কিছু চান কত আকাঙ্ক্ষা কত চাওয়া পূরণ হয় না আল্লাহর কাছে চান আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেবেন সবাই একটু জিকির করেন লা ইলাহা কথা বলছিলাম আল্লাহকে যদি ডাকেন মানুষে বলেন যখন বান্দার দৌড় শেষ হয়ে যায় তখন আল্লাহর দৌড় শুরু হয় আর আমি বলি বান্দার দৌড় থাকলেও আল্লাহর দৌড় আছে না নাই সব দরজা যদি আপনার জন্য খোলা থাকে আল্লাহর দরজা কি বন্ধ হয় না সব দরজা খোলা থাকলেও বন্ধ হয় না আর সব দরজা বন্ধ